আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই গাড়িটা আমরা রঙের আগে একটা ভিডিও দিছিলাম। এটা হচ্ছে খুব সুন্দর একটি গাড়ি, মানে অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটা আমাদের রং কমপ্লিট হয়ে গেছে, আজকে আমরা ডেলিভারি দিয়ে দেব। আর বন্ধুরা, এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল পাবনা জেলা আমিনপুর থানা থেকে। তো আমরা গাড়িটা ইনশাল্লাহ আজকে ডেলিভারি দিয়ে দিব। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি যে আমাদের গাড়িটা কেমন লাগতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই গাড়িটার মূল্য সহ আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর এই গাড়িটা কিন্তু আমরা ব্যাটারি চালিত, এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি ব্যবহার করছি, পাঁচটা ব্যাটারি পানির ব্যাটারি দিছি, দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, এগুলো সব ব্যাটারি দিয়েই আপনারা গাড়ি নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে আপনার দশ হাজার অথবা বিশ হাজার টাকা বিকাশ অথবা ব্যাংকে দিতে পারবেন। দিলেই কিন্তু আপনারা হচ্ছে গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন যারা দূরে আছেন। আর যারা কাছে আছেন, তারা যারা আসতে চান, দূরে থেকেও আসতে চান, আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা সদর, গাতি আট মাইল বাজার। তো আপনারা কিন্তু আমাদের ঠিকানায় এসে সরাসরি অর্ডার দিতে পারবেন। তো গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার নতুন চ্যানেলে আছেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমাদেরকে এইভাবে ভালোবাসবেন, এইভাবে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও ভালোবাসাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।